নোয়াখালী সদরে দুই হাজার পিস ইয়াবাসহ এক নারী সহ দুইজনকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা শাখা। তারা সম্পর্কে স্বামী স্ত্রী এবং পেশাদার মাদক কারবারি। গ্রেফতারকৃত নাজমা আক্তার নোয়াখালীর বেগমগঞ্জের ছয়ানী ইউনিয়নের ভবানী জীবনপুর গ্রামের মৃত আহমদুল্লাহর মেয়ে এবং এরশাদ উল্লাহ কক্সবাজার জেলার টেকনাফ থানার হীলা ইউনিয়নের পূর্ব শিকদার পাড়ার নাজিম উদ্দিন মৌলভী বাড়ির আলী আহমেদের ছেলে। বুধবার পাঁচ মার্চ দুপুরের দিকে আসামিকে নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হবে। এর আগে গতকাল মঙ্গলবার রাত সাড়ে নয়টার দিকে জেলা শহরের রেজাউল করিম বাড়ি ডায়াগনস্টিক হাসপাতালের সামনে থেকে তাদের গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, গ্রেফতারকৃতরা দীর্ঘদিন যাবৎ মাদক ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। ইয়াবা বিক্রির খবর শুনে রাত সাড়ে নয়টার দিকে জেলা শহরের হাউজিং এলাকার রেজাউল করিম বাড়ি ডায়াগনস্টিক হাসপাতালের সামনে অভিযান চালিয়ে দম্পতিকে গ্রেফতার করা হয়। এ সময় দুই হাজার পিস ইয়াবা জব্দ করা হয়। এছাড়াও তাদের বিরুদ্ধে কক্সবাজারের রামু থানায় একটি এবং নোয়াখালীতে একটি সহ দুটি মাদকের মামলা রয়েছে। নোয়াখালীর পুলিশ সুপার আবদুল্লাহ আল ফারুক বলেন, এ ঘটনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা নেওয়া হয়েছে। বুধবার দুপুরের দিকে ওই মামলায় তাদের গ্রেফতার দেখিয়ে নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হবে।